শুভেচ্ছা রইল আন্তর্জাতিক অঙ্গনের সর্বশেষ সংবাদ নিয়ে আমাদের নিয়মিত আয়োজনে। পুতিনকে ভয় দেখাতে গিয়ে আলাস্কার আকাশে ট্রাম্পের ভয়ঙ্কর বি-2 বোমারু বিমান, কিন্তু এক বিন্দু টলেনি পুতিন, উল্টো চালে হেরে গেলেন ট্রাম্প। আলাস্কার বরফ শীতল আকাশে যখন ঘুরছে বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর অদৃশ্য ঘাতক বি-2 স্টেলথ বোমারু বিমান, ঠিক তার নিচে লাল গালিচায় হাঁটছেন বিশ্বের দুই নেতা। একদিকে আমেরিকান শক্তি আর অন্যদিকে আভিজাত্যের প্রতীক ডোনাল্ড ট্রাম্প, অন্যদিকে রাশিয়ার লৌহমানব ভ্লাদিমির পুতিন। এটা কোনো সাধারণ রাষ্ট্রীয় সফর না, ছিল স্নায়ুযুদ্ধ আর শক্তির এক ভয়ঙ্কর মনস্তাত্ত্বিক যুদ্ধ। ট্রাম্প চেয়েছিলেন তার পারমাণবিক বোমা বহনে সক্ষম বিমান দেখিয়ে পুতিনকে আলোচনার টেবিলে চাপে ফেলতে, কিন্তু পুতিনের ভঙ্গিতে ছিল না কোনো ভয়ের ছাপ, বরং ছিল এক শীতল আত্মবিশ্বাস। কি হয়েছিল সেই বৈঠকে? কেন ট্রাম্পের এই শক্তির মহড়া বুমেরাং হয়ে গিয়েছিল? Digital News টিভির আজকের এক্সক্লুসিভ রিপোর্টে দেখুন সেই শ্বাসরুদ্ধকর বৈঠকের না বলা কাহিনী। স্বাগতম Digital News টিভিতে। বিশ্ব রাজনীতির মঞ্চে যখন ইউক্রেন যুদ্ধ নিয়ে উত্তেজনা চরমে, ঠিক তখনই এক অসম্ভব বৈঠকে সাক্ষী হল বিশ্ব। আমেরিকার আলাস্কার এলমেন্ডর্ফ রিচার্ডসন সামরিক ঘাঁটিতে বৈঠকে বসেন সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। বৈঠকে স্থান নির্বাচন ছিল ট্রাম্পের প্রথম চাল। নিজের সামরিক ঘাঁটিতে প্রতিপক্ষকে আমন্ত্রণ জানিয়ে তিনি শুরুতেই একটি বার্তা দিতে চেয়েছিলেন। শুক্রবার সকালে যখন পুতিনের বিশেষ বিমান ইসুলিন রানওয়ে স্পর্শ করে, তখন তাকে স্বাগত জানাতে প্রস্তুত ছিলেন ট্রাম্প। কিন্তু এই স্বাগত জানানোর আড়ম্বরের পেছনে ছিল এক ভিন্ন পরিকল্পনা। পুতিন যখন বিমান থেকে নামে, তখন তার সঙ্গে ছিল না কোনো বিশাল প্রতিনিধি দল বা সামরিক আড়ম্বর, ছিল শুধু তার বিখ্যাত ব্যক্তিত্ব আর ইস্পাত কঠিন আত্মবিশ্বাস। অন্যদিকে ট্রাম্প আয়োজন করেছিল এক বিশাল সামরিক প্রদর্শনের। দুই নেতা যখন লাল গালিচার উপর দিয়ে হেঁটে যাচ্ছিলেন, তখনই ঘটল সেই নাটকীয় ঘটনা। হঠাৎ করে বিকট শব্দে আকাশ কাঁপিয়ে উড়ে গেল আমেরিকার গর্ব বি-2 স্টেলথ বোমারু বিমান। তার সাথে ছিল চারটি F-22 Raptor fighter jet. উদ্দেশ্য ছিল স্পষ্ট, পুতিনের মাথার উপর দিয়ে নিজেদের সবচেয়ে শক্তিশালী অস্ত্র উড়িয়ে তাকে মনস্তাত্ত্বিক চাপে ফেলা। ট্রাম্প হাততালি দিয়ে পুতিনের মনোযোগ আকর্ষণ করার চেষ্টা করেন, কিন্তু নিচু স্বরে কিছু একটা বলেন। সম্ভবত তিনি তার বিমানের ক্ষমতা বর্ণনা করছিলেন। পুতিন ঘাড় ঘুরিয়ে শান্তভাবে বিমান মহড়া দেখলেন, কিন্তু তার অভিব্যক্তিতে ছিল না কোনো বিস্ময় বা উদ্বেগের চিহ্ন, যেন তিনি এমনটা প্রত্যাশা করেছিলেন এবং এর জন্য প্রস্তুত ছিলেন। ট্রাম্প ভেবেছিলেন, এমন এক ধ্বংসের দূতকে চোখের সামনে দেখে পুতিন হয়তো ইউক্রেন যুদ্ধবিরতি প্রস্তাব নমনীয় হবেন, কিন্তু তিনি ভুলে গিয়েছিলেন যে পুতিন নিজে একজন প্রাক্তন কেজিবি এজেন্ট এবং স্নায়ুযুদ্ধে পারদর্শী। তিনি জানতেন শক্তি প্রদর্শনের দুর্বলতারই নামান্তর। পুতিন এই ফাঁদে পা না দিয়ে নিজের অবস্থানে অটল থাকেন।
সামরিক ঘাঁটির ভেতরে পারসুই পিস অর্থাৎ শান্তির খোঁজে লেখা ব্যানারের নিচে যখন বৈঠক শুরু হয়, তখন পরিস্থিতি ছিল একেবারে ভিন্ন। ট্রাম্পের সামরিক শক্তি প্রদর্শনের চেষ্টা মাঠে মারা যায়। দর কষাকষির টেবিলে পুতিন ছিল শান্ত, অবিচল এবং দৃঢ়। ইউক্রেনের যুদ্ধবিরতির জন্য ট্রাম্পের দেওয়া কোনো প্রস্তাবকেই তিনি রাজি হননি। তিনি বুঝিয়ে দেন যে রাশিয়ার স্বার্থকে উপেক্ষা করে কোনো শান্তি আলোচনা সম্ভব নয়। বৈঠক শেষে ডোনাল্ড ট্রাম্প যখন প্রেস কনফারেন্সে আসেন, তার চেহারায় ছিল স্পষ্ট হতাশার ছাপ। তিনি জানান, কোনো চূড়ান্ত চুক্তি হয়নি। তার এই ঘোষণা এমনটাই প্রমাণ করে যে আলাস্কার মাটিতে মনস্তাত্ত্বিক লড়াইয়ে তিনি পুতিনের কাছে হেরে গেছেন। রাজনীতি বিশ্লেষকরা বলেছেন, ট্রাম্পের এই কৌশল ছিল একটা বড় ভুল। পুতিনের মতো একজন অভিজ্ঞ নেতাকে ভয় দেখিয়ে কাবু করার চেষ্টা করাটা ছিল ছেলেমানুষি। পুতিন উল্টো এই পরিস্থিতিকে নিজের সুবিধার্থে ব্যবহার করেছেন। তিনি বিশ্বকে দেখিয়ে দিয়েছেন যে আমেরিকার সামরিক শক্তি তাকে তার লক্ষ্য থেকে এক চুলও সরাতে পারবে না। আলাস্কার এই বৈঠক ট্রাম্পের জন্য একটি বড় কূটনৈতিক পরাজয় হিসেবেই চিহ্নিত হয়ে থাকবে। তাহলে প্রশ্ন হলো, এই বৈঠকের পর বিশ্ব রাজনীতি কোন দিকে মোড় নেবে? আমেরিকা ও রাশিয়ার সম্পর্ক কি আরও শীতল হবে, নাকি নতুন কোনো সমীকরণের জন্ম হবে? সব আপডেট জানতে চোখ রাখুন Digital News টিভির পর্দায়। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করুন। পরবর্তী রিপোর্টের জন্য অপেক্ষা করুন। ধন্যবাদ।